দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা আমাদের ভিডিওটি দেখছেন, তাদের সকলকে জানাই ইসরাত জাহান মৎস্য খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা জেনে থাকবেন বর্তমান সময়ে আমরা সকল মাছের পাশাপাশি নদীর কাতলা মাছ ডেলিভারি করছি। সাধারণ কাতলা মাছের থেকে নদীর কাতলা মাছ খুবই দ্রুত বৃদ্ধি পায় এবং খুবই অল্প সময়ে বাজারজাত করা যায়। সারা বছরই কাতলা মাছের বাজার মূল্য ভালো থাকে, যার ফলে মৎস্যচাষী ভাইরা বর্তমানে বিপুল পরিমাণে নদীর কাতলা মাছ ক্রয় করছেন। আমরা উন্নত জাতের নদীর কাতলা মাছের ব্রুড থেকে উৎপাদিত এই মাছগুলি বাছাইকৃত করে খুবই স্বল্প মূল্যে পোনাগুলি দিয়ে থাকি চাষি ভাইদেরকে। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের নদীর কাতলা মাছের পোনা রয়েছে। আপনাদের যদি কাতলা মাছের পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রতিটা জেলাতে হোম ডেলিভারি করে থাকি। প্রতিনিয়ত বিভিন্ন জেলা থেকে মৎস্য চাষি ভাইয়েরা ইউটিউবে আমাদের ভিডিও দেখে এই সকল মাছের পোনাগুলি ক্রয় করছেন। আমরা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে সুস্থ সবল মাছের পোনাগুলি বিক্রয় করে থাকি। নদীর কাতলার পাশাপাশি অরিজিনাল জি থ্রি রুই, চায়না সিলভার, বাটা, কার্ফু, ভেটকি, কৈ, শিং, মাগুর, নোনা ট্যাংরা সহ সকল প্রকার মাছের পোনা পাবেন আমাদের কাছে। ন্যায্য মূল্যে এই সকল মাছের পোনা আমরা বিক্রয় করে থাকি। আপনারা চাইলে সরাসরি ইসরাত জাহান মৎস্য খামারে এসে দেখে শুনে মাছের পোনাগুলি ক্রয় করতে পারবেন। মৎস্য চাষি ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আজকের ভিডিওটা মূলত কাতলা মাছের ওপরে ছিল। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।